হ্যালো নমস্কার আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নিরামিষ ছোলার ডালের রেসিপি নিয়ে। প্রথমেই ছোলার ডালটা আমি পাঁচ থেকে ছয় ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন ছোলার ডাল করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য এর মধ্যে এক চামচ হলুদ, দুই থেকে তিনটা কাঁচা ঝাল আর এক চামচ লবণ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেবো। দুইটা ছিটি দিলে ডালটা সিদ্ধ হয়ে যাবে। এখন ডালটা সিদ্ধ হতে থাক, আমি একটা মশলা বানিয়ে নিই। এর জন্য একটা মিক্সিতে তিনটা কাঁচা ঝাল, আদা একটা পেস্ট বানিয়ে নেব। আর এই পেস্টটা করা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে এর মধ্যে এক চামচ হলুদ, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ গরম মশলা গুঁড়া আর সামান্য জল দিয়ে মশলাটা বানিয়ে নেব। বা ডালটা বানিয়ে নেওয়ার জন্য একটা কড়াইতে সামান্য তেল দিয়ে তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব নারকেল কুচি। নারকেল কুচি ভাজা হলে এর মধ্যে কাজু কিশমিশও ভালো করে ভেজে নিয়ে একটা বাটিতে তুলে রাখবো। এবার তেলে ফোড়নের জন্য আমি দুইটা তেজপাতা, তিনটা শুকনো ঝাল মাঝ বরাবর কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তিন থেকে চারটা এলাচ, একটু দারুচিনি, দুই থেকে তিনটা লবঙ্গ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সুন্দর একটা গন্ধ বের হলে এর মধ্যে যে মশলা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এভাবে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। কুকার অলরেডি দুইটা সিটি দিয়ে দিয়েছি, এখন ডালটা একদম রেডি। সবগুলো ডাল কিন্তু গোটা গোটাই আছে, কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে পারফেক্ট। মশলা থেকে তেলটা ছেড়ে গেলেই কিন্তু ডালটা দিয়ে দিতে হবে আর প্রয়োজন মতো জল দিয়ে দেবো। মিষ্টির জন্য সামান্য চিনি অ্যাড করে দেবেন, স্বাদ মতো লবণ। এরপর পাঁচ থেকে সাত মিনিট জাল করে দিব। তারপর এটা ঘন হয়ে গেলে এর মধ্যে তিন থেকে চারটা কাঁচা ঝাল আর ভেজে রাখা নারকেল, কাজু কিশমিশ দিয়ে দিলেই এটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। নামানোর আগে অবশ্যই এক চামচ ঘি দিতে ভুলবেন না। এটা এখন যেমন দেখছেন, ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। আমি একটা বাটিতে ঢেলে রেখেছি, এখন একদম পারফেক্ট। কেমন লাগলো আমাকে জানাবেন। এটা খেতে কিন্তু খুবই মজা লাগবে। নিরামিষের দিনে এভাবে ডাল রান্না করে লুচির সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.